করে দেয়।
বলে, এটা নিজের কাছে রেখো, এটা তোমাকে আমার কথা মনে করিয়ে দিবে।
আর বলে, তুমি তাড়াতাড়ি ফিরে এসো আমার কাছে। চুকুং বলে, হ্যাঁ অবশ্যই আমি ফিরে আসব। আসলে কি চুকুং ফিরতে পারবে? তাদের দুজনের খুব বেশি মন খারাপ ছিল।
চুকুং চলে যায়। যেতে যেতে আর একবার পিছনে ফিরে তাকায়, আরও একবার জিএনজিকে দেখে নেয়। জিএনজিও তার দিকেই তাকিয়ে থাকে।
জিএনজি ভাবতে থাকে, এটা তো ট্রাভেশন, সে যুদ্ধে যাচ্ছে, তাতেও কেন আমার এত খারাপ লাগতেছে, কেন তাকে বিদায় দিতে ইচ্ছা করতেছে না। এরপর খবর আসে যে প্রথম ব্যাটেলে চুকুন জয়ী হয় এবং দ্বিতীয় ব্যাটেল আরও বেশি ভয়ঙ্কর হতে চলেছে।
জিএনজি তার মায়ের সাথে খাবার টেবিলে বসেছিল, কিন্তু জিএনজি খাচ্ছিল না, আনমনে কিছু ভাবতেছিল। তার মা তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? সে বলল, তেমন কিছুই হয়নি।
জিএনজি তার মায়ের সাথে কথা বলতেছিল। তারা বলতেছিল যে এদিকে একটা মন্দির আছে, সেখানে তারা যাবে প্রার্থনা করার জন্য। তারা সেখানে গিয়ে টেম্পলের সামনে বসে পড়ে। তখনই শিয়ানরুন সেখানে চলে আসে আর জিএনজির পাশেই প্রার্থনার ভান করে বসে পড়ে। আসলে শিয়ানরুন জিএনজিকে রানিমা মনে করে, তাই তাকে মেরে ফেলতে চায়। যখনই সে অ্যাটাক করে তখন সে বুঝতে পারে যে এটা রানিমা নয়, রানিমার পোশাকে জিএনজি। তারপর জিএনজি বলে, তাহলে তুমি এখানে এসে পড়েছ, কিন্তু এখন আমার হাত থেকে কে বাঁচাবে তোমাকে বলো? আসলে সে ছিল পাশের রাজ্যের একজন গুপ্তচর। জিএনজি এটা আগে থেকেই সন্দেহ করেছিল, তাই সে তার মায়ের কাপড় পরে তার মায়ের জায়গায় বসেছিল। আসলে সে তার মায়ের সাথে প্ল্যান করেই এখানে এসেছে। শিয়ানরুন বলতে থাকে, আমাকে তো ধরে ফেলেছো, তাতে কি আসে যায়? তুমি কি নিজের কথা ভেবেছো? কে তোমাকে বাঁচাবে আমার হাত থেকে? এরই মধ্যে সেখানে জিএনজির মা চলে আসে তাদের সৈন্যদল নিয়ে। তখন শিয়ানরুন বলতে থাকে, ও আচ্ছা, তাহলে এটা তোমাদের চালাকি ছিল। বলো তো, তোমরা এখানে আমার মৃত্যু চাও নাকি যুদ্ধে থাকা চুকুংয়ের জীবন? পছন্দ তোমাদের। তোমরা যদি আমাকে ভালোভাবে যেতে দাও তাহলে চুকুং বেঁচে যাবে, আর যদি আমার কোনো ক্ষতি করো তাহলে চুকুংয়ের মৃত্যুর খবর পাবে। জিএনজি ভাবে, চুকুং তো খুব ভালো একজন যোদ্ধা, যদি সে যুদ্ধে মারাও যায় তবুও আমি গর্ববোধ করব। কিন্তু সেজন্য তোমার মতো প্রতারককে ছেড়ে দিব না। তখনই সেখানে তাদের রাজ্যের রাজা চলে আসে, এসে শিয়ানরুনকে মেরে দেয়, যেখানে তার বোন জিএনজিকে মারতে চেয়েছিল।
সেখানে সবাই অবাক হয়ে মহিলার দিকে তাকিয়ে থাকে। রাজা এসে তার মাকে কুনিশ করে। রানীমা জিএনজিকে বাঁচানোর জন্য তাকে ধন্যবাদ জানায়। মহিলা তীরবিদ্ধ অবস্থায় নিচে পড়ে যায়। জিএনজির সামনেই শিয়ানরুন মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকে।
মৃত্যুর আগে শিয়ানরুন জিএনজিকে বলে, তুমি কি জানো চুকুং কখনোই ফিরে আসবে না, সে বেটারফিল্ডেই মারা যাবে।
তারপরে দেখানো হয় বেটারফিল্ডে দ্বিতীয় রাউন্ডে যুদ্ধ চলতেছিল। সেখানে অনেক সৈন্য মরে পড়ে আছে, যেখানে চুকুং বীরত্বের সাথে লড়াই করতেছে। কিন্তু চুকুং খুব আহত হয়, সে রক্তাক্ত অবস্থায় ফিল্ডে বসে আছে, কিন্তু তার চোখে মুখে ছিল বিজয়ের হাসি। নেক্সট সিনে দেখানো হয় জিএনজি রুমে বসেছিল। সেখানে তার মাও চলে আসে আর তার ভাইকে ডেকে নিয়ে আসে। তার মা তার ভাইকে পুরো রাজ্যের দায়িত্ব দিয়ে দেয়,
এমনকি সেই যেটার বাকি অংশ।